এরা শিক্ষাব্যবস্থাকে ধ্বংস করতে চায়। নাটকবাজি চলছে চোদ্দ তলা থেকে, নবান্ন থেকে পুরো ওই ইনিবিনি তাপাতিনি মাঝে মাঝে করে, ওই রকম সারা পশ্চিমবঙ্গের মানুষকে নিয়ে ওই ইনিবিনি তাপাতিনি শুরু করেছে। উনি ওই একদিকে উত্তরবঙ্গে বন্যায় কবলিত হবে, আর উনি কলকাতায় বসে অশোকা নৃত্য করবেন রেড রোডে দাঁড়িয়ে। আপনি প্রশ্নবিহীন সমাজ চান, তাই শিক্ষিত সমাজের মেরুদণ্ড ভেঙে দেওয়ার জন্যে যা যা করার একদম প্রাথমিক লেভেল পর্যন্ত, ইউনিভার্সিটি লেভেল পর্যন্ত তাই করছেন।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে লক্ষাধিক শূন্যপদ রয়েছে, তাহলে শিক্ষকদের শিক্ষকদের কেন রাস্তায় নামতে হচ্ছে প্রতিবাদ করতে?
দেখুন, লক্ষাধিক যদি বলি তাহলে আমার পশ্চিমবঙ্গে কিন্তু একটু কমই বলা হবে। কারণ একটাই যে আমরা যদি P T R ratio one is to thirty five ধরি, তাহলে সেই সংখ্যাটা প্রায় চলে যাবে দেড় লক্ষের উপরে, একদম কোট আনকোট বলছি। প্রাথমিকে nine to twelve upper primary সেকশনগুলো আমি বাদই রাখলাম। তো সেই জায়গায় দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছে যে লক্ষাধিক ভ্যাকেন্সি রয়েছে, কিন্তু উনি দিচ্ছেন কত? তেরো হাজার চারশো একুশটা ভ্যাকেন্সি প্রাথমিকে। পঁচিশ হাজার বিদ্যালয় বন্ধ হয়ে গেছে পশ্চিমবঙ্গে, পঁচিশ হাজার বিদ্যালয় বন্ধ হয়ে গেছে। যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় এখনো পর্যন্ত রিক্রুটমেন্ট করেছে দু হাজার চোদ্দো সালের পর থেকে, প্রতিটা জায়গায় এত পরিমাণ দুর্নীতি করেছে যে দেখুন প্রত্যেকটা কেস কিন্তু মামলা চলছে হাইকোর্টে, কোনোটা সুপ্রিম কোর্টে। দু হাজার চোদ্দো সালে প্রাথমিক রিক্রুটমেন্ট, তার মামলা চলছে বত্রিশ হাজারকে নিয়ে। সাড়ে ষোলো হাজার দু হাজার একুশ সালের রিক্রুটমেন্ট, সেটা নিয়েও মামলা চলছে। এসএসসি ছাব্বিশ হাজার মামলা চলার ফলে সুপ্রিম কোর্ট ক্যান্সেল করে দিয়েছে। তো এই রকম প্রতিটা জায়গায় যেখানে যেখানে রিক্রুটমেন্ট করেছে দুর্নীতির কারণে মামলা চলছে, কিংবা কোনোটা ক্যান্সেল হয়েছে, কোনোটা ক্যান্সেলের পর্যায়ে রয়েছে। কেন এই দশা? কারণ খোলা বাজারে পশ্চিমবঙ্গে চাকরি বিক্রি করেছে। তো মমতা বন্দ্যোপাধ্যায় যে একটা জিনিস জানে যে খোলা বাজারে যেদিন আমি বিক্রি করতে পারবো সেদিন আমি ভ্যাকেন্সি একটু বেশি দেব। এখন চারিদিকে ইডি সিবিআই কড়া নজর বিরোধীদের, ফলে মমতা বন্দ্যোপাধ্যায় দেখতে পাচ্ছে এই মুহূর্তে খোলা বাজারে চাকরি বিক্রি আমি করতে পারবো না, করা মুশকিল আছে। কারণ হাইকোর্টে ওই বিকাশ রঞ্জন ভট্টাচার্যর মতো লোক, ফিরদৌস শামীমদের মতো লোকগুলো চোখ মেলে তা চেয়ে আছে পশ্চিমবঙ্গের দিকে, যার কারণে রাজনীতির ময়দানে নওশাদ সিদ্দিকীদের মতো মানুষ প্রতিদিন আওয়াজ তুলছে দুর্নীতি, রাজ্য সরকারের অপকর্মের বিরুদ্ধে। তাহলে এই সময় দাঁড়িয়ে যেহেতু খোলা বাজারে চাকরি বিক্রি করতে পারবো না, তাই এখন বেশি ভ্যাকেন্সিতে নিয়োগ করা যাবে না।
শুনেছেন একই মুরগি দুবার করে কাটা, একটা বলেন একটি কথা, একই মুরগি দুবার জবাই করা। তো মমতা বন্দ্যোপাধ্যায় ছাব্বিশ হাজার শিক্ষকদেরকে একই রকম দশা করে ছেড়েছে। একবার খোলা বাজারে চাকরি বিক্রি করে এদের চাকরি দিয়েছে, আবার তাদেরকে সাত বছর পর পরীক্ষা নিয়ে আবার তাদের চাকরি দেবে। নাটকবাজি চলছে চোদ্দ তলা থেকে, নবান্ন থেকে পুরো ওই ইনিবিনি তাপাতিনি মাঝে মাঝে করে, ওই রকম সারা পশ্চিমবঙ্গের মানুষকে নিয়ে ওই ইনিবিনি তাপাতিনি শুরু করেছেন। ওনার ওই একটা কথা, সেই আমরা সবাই ড্যাং ড্যাং ড্যাং, পশ্চিমবঙ্গে এপাং ওপাং আর ঝপাং চলে। তো উনি জানেন যে বিজেপি আর তৃণমূলের এপাং ওপাং ঝপাং চলবে, আর পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ শুধু ড্যাং ড্যাং করে দেখবে। আমরা কিন্তু তা দেখব না। রাস্তায় নেমেছি, লড়াই করে চাকরি আদায় করে নিয়েছি, ভবিষ্যতেও আপনার কাছ থেকে গলায় হাত ভরে চাকরি আদায় করে নেব, নিজের অধিকার আদায় করব।
একদমই তাই। মুখ্যমন্ত্রী বারবার বলছেন যে চাকরি দিচ্ছে, কিন্তু দেখা যাচ্ছে যে বারংবার চাকরি প্রার্থীরা রাস্তায় নামছে এবং তারা ক্ষোভে ফেটে রাস্তায় নামছে, তারপরেও সরকার নীরব। এটা সরকারের উদাসীনতার প্রমাণ করছে কি?
শুধু উদাসীনতা বলবো না, এরা শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করতে চায়। আজকে যখন আমরা একদম সোজাসুজি বলি, যখন আমরা প্রাথমিক বিদ্যালয়গুলো পড়তাম তখন আপনি চোখ মেলে দেখুন তো আশেপাশে কটা বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান ছিল, আর আজকে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলো রমরমা হয়ে ব্যবসা চালাচ্ছে। একটা বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে ক্লাস ওয়ানের বাচ্চাকে ভর্তি করাতে গেলে চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ, দেড় লাখ ডোনেশন লাগে, মাসে চার হাজার পাঁচ হাজার টাকা বেতন দিতে হয়, তারপরে তাদেরকে পড়াতে হয় স্কুলে। সেই সমস্ত স্কুলে কারা পড়ায়? না তো যারা গভর্নমেন্ট স্কুলে চাকরি পায় না তারা পড়ায়। অথচ গভর্নমেন্ট স্কুলে যারা চাকরি পায় কোয়ালিফাইড ছেলে, সেই ছেলেগুলোকে রিক্রুটমেন্ট করতে হবে, রিক্রুটমেন্ট করলে তাদের পঞ্চাশ হাজার চল্লিশ হাজার করে বেতন দিতে হবে, ও দেবে না। যার জন্যে রিক্রুটমেন্ট করার কোনো মানসিকতা ওনার নেই। উনি মেলা খেলা নিয়ে ব্যস্ত, উনি নাচতে কুদতে বেশি ব্যস্ত, উনি ওই মসজিদে ইমাম সাহেবদের ভাতা, পুরোহিত ভাতা, ভিক্ষা এসব নিয়ে ব্যস্ত। উনি ওই একদিকে উত্তরবঙ্গে বন্যায় কবলিত হবে আর উনি কলকাতায় বসে অশোকা নৃত্য করবেন রেড রোডে দাঁড়িয়ে। উনি এই নাচে ব্যস্ত। উনি পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে ছেড়ে দিয়েছেন। প্রতিদিন চোখ মেলে দেখুন, কদিন আগে মাদ্রাসার আন্দোলন, আনএডেড মাদ্রাসাকে ন হাজার মাদ্রাসাকে বলেছিল কি, যখন দু হাজার এগারো সালে ক্ষমতায় আসে, পরিষ্কার বলেছিল যে আমরা যদি ক্ষমতায় আসি, মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে যদি আপনারা ক্ষমতায় নিয়ে আসেন, সংখ্যালঘু ভাই বোনেদের বলছি, ন হাজার আনএডেড মাদ্রাসাকে আমরা যুক্ত করব। এখনো পর্যন্ত ওই দুশো ছাব্বিশটা আটকে আছে কেন? সংখ্যাগুলো ওইটাই আটকে যাচ্ছেন কেন আপনি? তাও এখনো আনএডেড এদের তকমা লেগে লাগিয়ে রেখেছেন কেন? কারণ আপনার ইচ্ছে নেই তো পার্মানেন্ট করার, আপনার ইচ্ছে নেই শিক্ষা ব্যবস্থাকে চালু রাখার, আপনার কোনো ইচ্ছে নেই দিয়ে দেওয়ার।
কারণ আপনি চান না যে সাধারণ পরিবারের ছেলেমেয়েরা শিক্ষিত হোক আর তারা দাঁড়িয়ে আপনাকে চোখে চোখ রেখে প্রশ্ন করুক, তারা তৃণমূলের ওই এইট পাস প্রধানদেরকে, মাধ্যমিক পাস এমএলএদেরকে কোশ্চেন করুক। আপনি প্রশ্নবিহীন সমাজ চান। তাই শিক্ষিত সমাজের মেরুদণ্ড ভেঙে দেওয়ার জন্যে যা যা করার একদম প্রাথমিক লেভেল পর্যন্ত, ইউনিভার্সিটি লেভেল পর্যন্ত তাই করছেন। আজকে প্রেসিডেন্সি কলকাতা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় ফিফটি পার্সেন্ট সিট ভর্তির জন্যে পাওয়া যাচ্ছে না, মানে ফিফটি পার্সেন্ট ক্যান্ডিডেট পাইনি, ফাঁকা পড়ে রয়েছে। আর আমরা যখন ফর্ম ফিল আপ করেছি দু হাজার আট নয় দশের দিকে যখন কলেজে পড়েছি, তখন কলেজে আমরা ভর্তির জন্যে সাতটা কলেজে ফর্ম ফিল আপ করেছি, কারণ আমরা চান্স পাবো কিনা নিজেরাও জানতাম না। তাহলে এই দশাকে, পশ্চিমবঙ্গের রাজনৈতিক দশাকে মমতা বন্দ্যোপাধ্যায় কতটা খারাপ করেছেন, পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থাকে মমতা বন্দ্যোপাধ্যায় কতটা মেরুদণ্ড ভেঙে দিয়েছেন। আজকে প্যারা টিচারদেরকে ঝুলিয়ে রেখে দিয়েছেন, আজকে স্যাক্ট করেছেন দিয়ে পার্মানেন্ট শিক্ষক নিয়োগ, পার্মানেন্ট প্রফেসর নিয়োগটাকে বন্ধ রেখে দিয়েছেন, আজকে ওবিসির নামে নাটকবাজি শুরু করেছেন। প্রতি পদে পদে আপনার পাপ ঘিরে ফেলেছে। আর কথায় আছে পাপ বাপকে ছাড়ে না, মমতা বন্দ্যোপাধ্যায় আপনাকেও কিন্তু এই পাপ ছাড়বে না। বাংলার মানুষের কান্না, বাংলার বেকার যুবক যুবতীদের কান্না, এই চোখের জলে নবান্নের পাশ যেদিন ভাসবে সেদিন আপনি ওই চোদ্দ তলায় বসে থাকতে পারবেন না।
তাহলে কি সরকার ইচ্ছাকৃতভাবে নিয়োগ প্রক্রিয়া বন্ধ করে রেখেছে?
সব কিছু এরা জেনে বুঝে করে রেখেছে, একদম উদ্দেশ্য প্রণোদিতভাবে করে রেখেছে। এরা আপনার আমার মতো খেটে খাওয়া পরিবারের মানুষগুলোকে শিক্ষিত করতে চায় না। এরা চায় না যে সাধারণ পরিবারের যে ছেলেটা কায়িক শ্রমিক, যে মানুষটা যে মানুষটা কৃষক, যে হকার, যে ফুটপাতে বসে ব্যবসা করে, যে বাসে ট্রেনের কন্ট্রাক্টারি করে, যে ট্রেনে বাসে হকারি করে, তার ছেলেটা প্রাথমিক বিদ্যালয়ে যাবে। ও চায় না প্রাথমিক বিদ্যালয়ে পড়াশোনা হোক, কারণ প্রাথমিক বিদ্যালয়গুলো যদি না থাকে স্কুল ছুটের পরিমাণ যখন বাড়বে, পরিযায়ী শ্রমিক তত বাড়বে, প্রশ্নের সংখ্যা তত শাসককে করবে। আর যখন শিক্ষিত সমাজ আসবে তখন ওই একই প্রশ্নে চলে যেতে হবে, রাজা তোর কাপড় কোথায়? সাধারণ মানুষ জিজ্ঞাসা করবে যে শাসকের কাপড় কোথায়। এই কাপড় কোথায়, এই প্রশ্নটা মমতা বন্দ্যোপাধ্যায় এবং নরেন্দ্র মোদীদেরকে কেউ করুক, এটা শাসক হিসাবে বিজেপিও চায় না, তৃণমূলও চায় না।